আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে খুবই ভালো আছেন। আমার রাজহাঁসগুলোও দেখতে পাচ্ছেন যে খুবই খুবই ভালো আছে। আগামী কালকে আমাদের এধারে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, আপনাদের ওধারে হয়েছিল কিনা কমেন্টে জানাবেন। বৃষ্টি হওয়ার কারণে হাঁসগুলোও খুবই খুশি আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা মূলত বারবার পানিতে গোসল করছে, সব সময় ঘুরে ফিরে যেখানে পানি দেখতে পাচ্ছে তারা সেখানকেই চলে যাচ্ছে। যেহেতু রাজহাঁস বা হাঁস জাতীয় জিনিস পানি এমনিতেই ভালোবাসে, তার উপর যদি সেটা ম্যাগের পানি হয় সেটা তো আরও বেশি তাদের জন্য আনন্দময় হয়ে যায়। তো তার জন্য বলছি, আপনাদের বাড়িতে যাদের রাজহাঁস পালতে শখ যাচ্ছে বা আপনারা যারা রাজহাঁস পালতে যাচ্ছেন, বিনা সন্দেহে পালতে পারেন। রাজহাঁসে ভালোই লাভ আছে। আপনার যদি ভালোভাব বাচ্চা বা আপনি যদি লালন পালন করতে পারেন তাহলে অবশ্যই আমি বলবো ভালোই লাভ আছে। আপনারাও এই রাজহাঁস চাষ বিজনেসভাবে করতে পারেন। আপনার যদি রাজহাঁস চাষ শখ থাকে যে আমি রাজহাঁস নিয়ে এসে বাড়িতে রাখবো দুটো বা একটা, তাহলেও আপনি করতে পারেন। রাজহাঁস এমনিতেই খুবই সভ্য একটা হাঁস, আপনারা যে কারো একবার দেখলে পছন্দ হয়ে যাবে। সো আজকে যে মেন বিষয়টার জন্য ভিডিওটা বানানো, সেই বিষয়টা হচ্ছে যে আমার মূলত চারটে রাজহাঁস আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটে রাজহাঁস আর একটা রাজহাঁস মূলত তায় বসে আছে ডিম থেকে বাচ্চা ফুটানোর জন্য। মূলত আজকে নিয়ে 19 দিন হয়েছে ওই হাঁসটা তায় বসে আছে, একদিনও কিন্তু সে ফাঁকে বেরোয়নি। তাকে আমি মূলত এই খাবার খাওয়াই। আপনাদের বাড়িতেও যদি রাজহাঁস থেকে থাকে, যদি আপনারা প্রথম রাজহাঁস পালন করে থাকেন, যদি আপনাদের রাজহাঁস ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য তায় বা কোচে বসে থাকে, আপনাদের ভাষায় যেটাই বলে না কেন, আমাদের ভাষায় বলে ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য বসলে তায়ে বসেছে, এই ভাষাটাই বলে। আপনাদের ওদিকে আলাদাও হতে পারে। যেটা বলার জন্য আমি ভিডিওটা মূলত বানাচ্ছি যে আপনাদের বাড়িতেও যদি রাজহাঁস তায় বসে থাকে তাহলে আপনারা অবশ্যই তাকে রাজহাঁসটাকে অতিরিক্ত সবসময় প্রায় খাবার দিয়ে রাখবেন। দিনে 24 ঘন্টায় প্রায় তার কাছে খাবার যদি আপনি রাখেন তাহলে রাজহাঁসটা খেয়ে সুস্থ থাকবে। আপনি যদি তাকে খাবারও না দেন তাহলে সে ফাঁকে বেরোবে না, না খেতে পেয়ে কিন্তু রাজহাঁসটা মারা যাওয়ার সম্ভাবনা প্রচুর থাকে। আমি যার কাছে রাজহাঁস নিয়েছিলাম মূলত তাদের তিনটে রাজহাঁস এভাবেই মারা গিয়েছিল। প্রথম বুঝতে পারছে না কেন বেরোচ্ছে না, দিনের বেলা খাবার দিচ্ছে, খাবারটাও টপ করে খাচ্ছে না।
যেহেতু তায়ে বসলে তারা অন্ধকারে রাতের বেলা নিরিবিলিতে, আমি যে রাজহাঁসটা আমার তায়ে বসে আছে রাতের বেলা খেয়ে নেয়, তার জন্য বলছি যে আপনাদের বাড়িতে যদি রাজহাঁস তায়ে বসে থাকে অবশ্যই তাকে দিনের বেলা রাতের বেলা 24 ঘন্টায় খাবার দিয়ে রাখার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার।